নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা কাটোরি চাটের রেসিপি শেয়ার করব, যার নাম শুনলেই জিভে জল চলে আসে। এটা বানানোর জন্য আমি দুই রকমের রেসিপি শেয়ার করব। একটা হলো কাটোরি রেসিপি, আরেকটি কাটোরির ভেতর ভরার জন্য একটি চটপটা টেস্টি chaat recipe. চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কাটোরিটা বানিয়ে নেব। তার জন্য একটি বোলে 1.5 কাপ ময়দা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি, আধা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি কাটোরি কম বা বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে উপকরণগুলি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব 4 টেবিল চামচ রিফাইন তেল। তেলটাকে ময়দা সুজির সাথে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব, কারণ ময়ান যত বেশি ভালো হবে এই কাটোরিগুলো তত বেশি খাস্তা হবে। যখন ময়দাটা হাতের মুঠোর মধ্যে চলে আসবে, আঙুল দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝতে হবে ময়ানটি খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এখন অল্প অল্প জল যোগ করে একটি অল্প শক্ত ডো তৈরি করে নেব। ডোটা আবার খুব বেশি শক্ত যেন না হয়। ডোটার উপর অল্প তেল ব্রাশ করে নেব যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। ঢাকা দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ঢাকা খুলে ডোটাকে আরেকটু ভালো করে মথে নেব। এখন ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় বা ছোট করব না, বাটির সাইজ অনুযায়ী লেচিগুলো কেটে রুটি তৈরি করে নেব। একটি লেচি নিয়ে গোল করে উপর থেকে কিছু ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। রুটিটা সেই রকম বড় করতে হবে যাতে বাটিটা কভার করে। রুটির থিকনেসটা ঠিক এরকম হবে। একটা কাঁটা চামচের সাহায্যে রুটির উপর এইভাবে ফুটিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটিয়ে নেওয়াটা খুবই জরুরি, না হলে ভাজার সময় কাটরিগুলো ফুলে যাবে। রুটির মাঝখানে একটি স্টিলের বাটি বসিয়ে এইভাবে ফোল্ড করে নেব। বাটিটার উভয় দিকে আমি আগের থাকতেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এইভাবে ফোল্ড না করলে বাটির শেপটা ঠিকভাবে আসে না। এখন আঙুলের সাহায্যে চাপ দিয়ে ভালো করে সিল করে নেব, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এখন রুটির এই এক্সট্রা অংশটা বাটির ভেতর ফোল্ড করে দেব।
আবারও কাঁটা চামচের সাহায্যে বাটিটার সব দিক এইভাবে ফুটিয়ে নেব। এখন একটা চাকুর সাহায্যে রুটির এই এক্সট্রা অংশটা কেটে বাদ দিয়ে দেব। চাকুর সাহায্যে রুটির এই এক্সট্রা অংশটা কেটে নেওয়াটা খুবই জরুরি, ভুলে গেলে মোটেও চলবে না। ভুলে গেলে ভাজার সময় বাটিটা থেকে কাটুরিটা খুলে আসবে না, তাই মনে করে রুটির এই এক্সট্রা অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। একটা কাটুরি ভাজার জন্য রেডি হয়ে গেল। চলুন আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি কাটুরিগুলো দুই রকম বাটিতে তৈরি করেছি। এখন কাটুরিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটি কড়াইয়ে বেশি পরিমাণে রিফাইন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নেব। এখন একটা ময়দার বল দিয়ে দেখব তেলটা ঠিকমতো হয়েছে কিনা। ময়দার বলটি যদি ধীরে ধীরে উপরে উঠে আসে তাহলে বুঝে নিতে হবে তেলটি পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে বাটিটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েতে রেখে কাটুরিগুলোকে ভেজে নেব। বাটির মধ্যে গরম তেল দিয়ে একটা চামচের সাহায্যে এইভাবে তেলটাকে ছিটিয়ে দেব, যাতে করে খুব সহজেই বাটি থেকে কাটুরিটা খুলে বেরিয়ে আসে। এখন একটা চিমটা বা সাঁড়াশির সাহায্যে খুব সাবধানে বাটিটাকে তুলে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে কাটুরিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে এক এক করে সব কাটুরিগুলো ভেজে নেব। 1.5 কাপ ময়দা থেকে আমার 6টি কাটুরি তৈরি হয়েছে, আর কিছু পাপড়ি বানিয়েছি চাটে দেওয়ার জন্য।
সব কাটুরিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কাটুরিগুলো কতটা খাস্তা হয়েছে। এখন কাটুরির ভেতরে দেওয়ার জন্য চাটটা বানিয়ে নেব। তার জন্য তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে কিউব করে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা আর মটর। এর মধ্যে দিয়ে দেবো কিছু শসা কুচি, কিছু পেঁয়াজ কুচি, কিছু টমেটো কুচি, কিছু ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, 1/4 চামচ ব্ল্যাক সল্ট, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, ফেটানো টক দই আর দিয়ে দেব মিষ্টি চাটনি। চাটনির পরিবর্তে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন, তবে চাটনিটা একটু মিষ্টি হয় তাই খেতে বেশি ভালো লাগে। এই মিষ্টি চাটনিটা আমি বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে রেসিপিটা শেয়ার করে দেব। এখন সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু উপকরণ মেশানো হয়ে গেছে। এখন তৈরি করা চাট থেকে কিছুটা করে চাট নিয়ে কাটুরির মধ্যে দিয়ে দেব। এরপর উপর থেকে ছড়িয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, কিছু টমেটো কুচি, কিছু শসা কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি। এরপর চাটের উপর অল্প বিট লবণ, অল্প জিরে গুঁড়ো আর অল্প চাট মশলা স্প্রিঙ্কেল করে দেব। যে পাপড়িগুলো বানিয়ে রেখেছিলাম ওই পাপড়িগুলোকে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো অল্প টক দই, কিছু ভাজা চিনেবাদাম, দিয়ে দেবো 1 চামচ করে মিষ্টি চাটনি।
সব শেষে উপর থেকে ছড়িয়ে দেব কিছু ধনে পাতা কুচি, অল্প গোলমরিচের গুঁড়ো আর কিছু ঝুড়ি ভাজা বা ভুজিয়া। কাটোরির ভেতরে চাট তৈরি করার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার টেস্টি katori chaat. আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।